এই উপমহাদেশে বরেণ্য রাজনীতিকদের লেখা আলোচিত বইয়ের তালিকায় এক উজ্জ্বলতম সংযোজন বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী। ছাত্রজীবন, আওয়ামী লীগ প্রতিষ্ঠা, ভাষা আন্দোলন, চুয়ান্নর যুক্তফ্রন্ট নির্বাচন, এ অঞ্চলের রাজনীতিসহ নানা বিষয়ে আলোকপাত এবং তার ব্যক্তিগত প্রত্যক্ষ অভিজ্ঞতার বিবরণ উঠে এসেছে এই অসমাপ্ত আত্মজীবনীতে। এরই মধ্যে বইটি মূল বাংলা থেকে অনূদিত হয়েছে ইংরেজি ও জাপানি ভাষায়। Bangladesh এর ইউপিএল, জাপানের আসাহি শ্রোতেন, ভারতের পেঙ্গুইন বুকস এবং পাকিস্তানের অক্সফোর্ড ইউনিভার্সিটি প্রেসের মতো অভিজাত প্রকাশনা থেকে বেরিয়েছে বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী। ইসলামী ব্যাংক, সুখবর প্রতিদিন।